কলিযুগের একই হাল, নিজের বউকে ফেলে বন্ধুর বউকে নিয়ে চম্পট দিল এক যুবক। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও কঠিন হবে। এইসব তত্ত্বকথাকে ভুল প্রমাণ করে দিল এই ঘটনা। জানা যায়, নদিয়ার আড়ংঘাটার সলুয়া গেটপাড়া গ্রামের সৌরভ বিশ্বাস বছর দুয়েক আগেই ভালোবেসে বিয়ে করে আড়ংঘাটার নারায়ণপুর গ্রামের মিতালি পালকে। সৌরভ আড়ংঘাটার কোনো এক কাপড়ের দোকানে কাজ করে, কোনো রকম ভাবে সংসার চালিয়ে যাচ্ছিল। সংসারের অভাব থাকলেও ভালোবাসার অভাব ছিল না দুজনের মধ্যে। সৌরভের সাথেই হঠাৎ একদিন পরিচয় হয় দক্ষিণ আড়ংঘাটার দাসপাড়ার তার বন্ধু স্ত্রী শ্রাবণীর সাথে। সূত্রের খবর, শ্রাবণীর স্বামী সৌরভের বন্ধু হওয়া সূত্রে তাদের বাড়িতে ভালোই যাতায়াত ছিল সৌরভের। আস্তে আস্তে কখন যে সৌরভের সাথে তার বন্ধু স্ত্রী শ্রাবণীর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, শ্রাবণীর স্বামী কিংবা সৌরভের স্ত্রী কেউই বুঝতে পারেনি। দক্ষিণ আড়ংঘাটার দাসপাড়া শ্রাবণীর শ্বশুর বাড়িতে আমরা গিয়ে জানতে পারি, কালী পুজোর সময় শ্রাবণীর বাপের বাড়ির লোকজন এসে বাবার বাড়ি ঘুরতে যাবার নাম করে শ্রাবণীকে নিয়ে যায়। সেই থেকে শ্রাবণী বাবার বাড়িতেই থাকতো। এদিকে এক সপ্তাহ আগে সৌরভ সকালে বাড়ির বাজার করে দিয়ে কাজে যাবার নাম করে বেরিয়ে গিয়ে বাড়িতে আর ফিরে আসেনি। পরে সৌরভের পরিবারের পক্ষ থেকে খোঁজ নিয়ে জানতে পারে নিজের বউকে ফেলে বন্ধুর বউ শ্রাবণীকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছে সৌরভ। এই ঘটনা জানার পর কান্নায় ভেঙে পড়ে সৌরভের স্ত্রী এবং মা। এই ঘটনার ফলে একজন স্ত্রী তার স্বামীকে হারালো, একজন স্বামী তার স্ত্রীকে হারালো। চারিদিকে খোঁজ খবর করেও কোথাও না পেয়ে সৌরভের বাড়ি থেকে ধানতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। লিখিত অভিযোগের ভিত্তিতে খোঁজ খবর শুরু করেছে ধানতলা থানার পুলিশ।
হ্যাঁ, আমার ছেলে আমার আমার ছেলে আমার অন্য একটা বউ নিয়ে পালিয়ে গেছে। আমি চাই আমার ছেলে বাড়ি চলে আসুক। আমার ছেলের জন্য খাবার নেই, ঘুম নেই, রান্না নেই, আমি পাগলের মতো ছুটে বেড়াচ্ছি এদিক ওদিক। আমার ছেলেকে আমি কোনো যোগাযোগ করতে পারছি না।
আপনি কি মনে হয় যে ওই যে মেয়েটার সঙ্গে পালিয়ে গেছে, ওই মেয়েটার জন্যই কি আপনার ছেলে এখান থেকে বেরিয়ে গেছে?
হ্যাঁ, ওই মেয়েটার জন্য আমার ছেলে বেরিয়ে গিয়েছে, ওকে কোনো ভাতে ফাঁসি নিয়ে চলে গিয়েছে।
আগে থেকে জানতে পেরেছিলেন যে এরকম সম্পর্ক?
না, আমি আগে তো জানতে পারিনি। আমি এই প্রথম জানলাম যে ওই মেয়েটার সঙ্গে সম্পর্ক আছে, এইভাবে নিয়ে চলে গিয়েছে।
কোনোদিন বুঝতে পারেননি যে এরকম সঙ্গে সম্পর্ক বা কিছু?
না, আমি কোনোদিন কোনোদিনই বুঝতে পারিনি আমি এই কাজ করবো আমার ছেলে।
বাড়িতে বসে কোনো ফোন টোন করা টরা কিছু করতো না?
না, বাড়িতে কোনো পয়সা ফোন টোন করিনি ক।
কবে জানতে পারলেন যে চলে গেছে?
আমি জানতে পারছি সোমবারের দিন বেলা বারোটার সময় জানতে পারলাম যে আমার ছেলে আর বাড়ি ফিরবে না, কাউকে নিয়ে চলে গিয়েছে।
ও যখন বাড়িতে বেরিয়েছিল তখন কি কোথায় গেছিল?
ও গিয়েছিল বাজার করে আসলো, বাজার থেকে আমার কাছে বাজার দিয়ে চলে গেল। তো আমি বলছি দোকানে যাবি? বললো না, আমি দোকানে যাওয়া যাচ্ছি, আমি ব্যাংকের বই করবো বলে আমার কাছে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে বেরিয়ে গিয়েছে, আর বাড়ি আসেনি।
আড়ং নিউজের মাধ্যমে সৌরভের স্ত্রীর করুণ আর্তনাদ, তার স্বামী ফিরে আসুক তার কাছে।
আমি বলতে চাই যে আমার চাই আমার স্বামী আমার বাড়িতে আসুক, মেয়েটাকে ওর মা বাবাকে মা বাবার কাছেও চলে যাক, আমাদের সংসারে কোনো অশান্তি হোক না, আমাদের আমরা চাই ওকে বাড়িতে নিয়ে আসতে।
কতদিন আগে থেকে এরকম শ- শুরু হয়েছে ওর সঙ্গে সম্পর্ক? জানে কিছু এই সম্পর্ক? তুমি কি জানতে আগের থেকে?
আমি কিছুই জানতাম না। আমি ওর কাছে জিজ্ঞাসা করেছি, বলেছে আমার বান্ধবী হয়। এবার ওই মেয়েটার সঙ্গে কথা বলতো। আমি ওটাকে মেয়েটাকে বলেছি যে আমার বরের সঙ্গে কথা বলবা না, আমাদের বিয়ে থাওয়া হয়ে গেছে, আমাদের মাঝে মাঝে এসো না। তাও সত্ত্বেও মেয়েটা ওর সঙ্গে কথা বলেছে।
তুমি কি আগে থেকে জানতে যে ওর সঙ্গে সম্পর্ক আছে?
আমি জানতাম না, তারপরেই আমি জানতে পেরেছি।
কবে জানতে পেরেছো?
আমি দুই তিন দিন পরে জানতে পেরেছি।
তখন কি তুমি তোমার স্বামীকে বলেছিলে কিছু?
আমি স্বামীকে বলেছি যে দেখো যেটা করছেন এটা ভালো করছো, যেটা করো বুঝে শুনে কাজ করো, কারোর ফাঁদে পড়বা না।
হুম।
তাও আমার সত্ত্বেও আমার কথা শুনিনি। সাথে তুমি কথা বলবা না, আমাদের ভিটে আমার সংসারে আগুনও জ্বালাবা না। আমি চাই না আমাদের সংসারে কোনো অশান্তি হোক, তুমি তোমার মতন তুমি দেখো। তারপরে আমি ওর মতো ছবি পর্যন্ত পাঠিয়েছি, ছবিগুলো দেখেছে, তাও সত্ত্বেও আমার বরের সাথেও কথা বলে। আমি এখন চাইছি আমার স্বামী আমার বাড়ি আসুক আর মেয়েটা ওর বরের বাড়িতে যাক।
তুমি স্বামী যদি তোমার কাছে ফিরে আসে, তুমি আবার একসঙ্গে সংসার করতে চাইছো, তাই তো?
হ্যাঁ।
আড়ংঘাটা থেকে ক্যামেরায় প্রকাশ সরকারের সাথে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.